বিইউপি ভর্তি পরীক্ষা কঠিন নাকি সহজ, এই বিষয়টা আসলে নির্ভর করে তোমার প্রস্তুতির উপর। তোমার প্রস্তুতি যদি হয় বিইউপি কেন্দ্রিক, তাহলে বিইউপি ভর্তি পরীক্ষা তোমার কাছে অনেক বেশি সহজ হয়ে যাবে, কেননা বিইউপিতে কোনো লিখিত পরীক্ষা নাই। আর বিইউপির প্রশ্ন প্যাটার্নটা তুমি বিইউপি কেন্দ্রিক প্রিপারেশন নিলে খুব সহজে ক্র্যাক করতে পারবে। আরো একটা বড় বিষয় হচ্ছে বিইউপির সাধারণ জ্ঞান প্রশ্ন ইংরেজিতে হওয়ার কারণে অনেক শিক্ষার্থী অপর্যাপ্ত প্রস্তুতি নিয়ে বিইউপি পরীক্ষা দিতে আসে এন্ড তারা আসলে কাঙ্ক্ষিত সাফল্যটাও পায় না। তাই তুমি যদি বিইউপি কেন্দ্রিক প্রস্তুতি নাও তাহলে বিইউপি ভর্তি পরীক্ষা তোমার কাছে সহজ। আর যদি তুমি ভাবো যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি দিয়ে তুমি বিইউপি ক্র্যাক করবে, তাহলে বিইউপি ভর্তি পরীক্ষা হবে তোমার কাছে খুবই কঠিন একটা পরীক্ষা, কেননা বিইউপির স্বতন্ত্র একটা প্যাটার্ন রয়েছে। যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নের সাথে কিছুটা মিলে, বাট English ভার্সন সাধারণ জ্ঞান, ইংরেজি পার্টের জন্য ডিফারেন্ট প্যাটার্নের কোশ্চেন, Bangla র জন্য ডিফারেন্ট প্যাটার্নের কোশ্চেন, এই সব কিছুতে ভালো করতে চাইলে তোমাকে অবশ্যই বিইউপি কেন্দ্রিক প্রস্তুতি নিতে হবে। যদি বিইউপি কেন্দ্রিক প্রস্তুতি নাও তাহলে বিইউপি ভর্তি পরীক্ষা হয়ে যাবে তোমার কাছে একদম সহজ। তুমি যদি বিইউপির ভর্তি পরীক্ষাকে একদম সহজ করতে চাও তাহলে আজই যুক্ত হয়ে যাও Legend Care এর ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচে। আমরাই একমাত্র বিইউপি ডেডিকেটেড যেভাবে তোমাকে পড়াবো, অন্য কেউ মনে হয় না এভাবে পড়াবে। আমরা অন্যান্য কোচিং এর ক্লাস করানোর অবকাঠামো থাকা সত্ত্বেও আমরা স্পেশালি বিইউপি অ্যান্ড জাহাঙ্গীরনগর নিয়ে কাজ করি, কেননা আমরা চাই সেকেন্ড টাইমারদের মুখে হাসি ফোটাতে। তাই তুমি যে কোনো কোচিং এ ভর্তি হও না কেন, তোমার প্রতি পরামর্শ থাকবে অ্যাটলিস্ট তুমি একবার হলেও আমাদের যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো করে দেখবে। তুমি একটা ক্লাস করলে আসলে বুঝতে পারবে আমাদের বিশেষত্বটা আসলে কোথায়।